দেখো রাগ করে দিয়েছে, দেখো না বলো এ কি নিয়ে যাচ্ছ? ভাইটি দেখো রেডি কেমন হয়েছে না চ্যানেলটা কোনো দিন বড় হবে তখন দাদাখানে রিভিউটা নেবো আমি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওটা গম্মাটা খা।
গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে। আজ হচ্ছে ব্লগ নাম্বার টুয়েলভ, মানে ব্লগ নাম্বার বারো, মানে আজকের নিয়ে আমার বারো দিন ব্লগ করা হয়ে গেল। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আছি আমি এখন ঘরেই, আর আজকে একটু তাড়াতাড়ি ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে নটা চল্লিশ। আমার যতগুলো ভিডিও আছে আমি এত আগে কোনোদিন স্টার্ট করিনি, মিনিমাম বারোটা একটা বেজে যেত ব্লগ স্টার্ট করতে, বা এগারোটা তো বেজেই যেত। আজকে তাও আগে স্টার্ট করছি। উঠেছি আজকে অনেক আগে, কারণ হচ্ছে কালকের ব্লগটা এডিট করার পর আমি আজকে দশটা পাঁচে ব্লগটা মানে আপলোড করলাম। আর কালকে ভিডিওটা তো বিকেল পাঁচটা বেজে গেছিলো আপলোড করতে। মানে কি হয়েছিল, কালকে সকালে ভাইফোঁটা ছিল, তাহলে মানে আপলোড টাপলোড মানে এডিটিং করতে আমি টাইমই পাইনি। রাত্রে ঘুমিয়ে গেছিলাম, অনেক টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তারপরে সকালে উঠে পরে তো আপলোড করতে পারিনি, চান টান করতে এই হ্যান ত্যান বাগিয়ে সব কিছু করতেই টাইম পেরিয়ে গেছিলো। তাহলে কালকের ভিডিওটা আমি বিকাল পাঁচটায় দিয়েছি, যদি ওটা তুমি না দেখে থাকো তাহলে কালকে আজকে দেখে নিও। আর আজকের ভিডিওটা ভিডিওটাও আপলোড করলাম, যেটা মানে কালকেরটা ছিল সেটা আজকে আপলোড করলাম দশটা বাজে, আর পরশুরটা কালকে আপলোড করলাম, ঠিক আছে, পাঁচটার সময়। তো বলো এখন আছে আমার সাথে রাত্রি। বল কিছু বল,
না, বলবো না কিছু।
কিছু বলবি না এখন?
না।
কেন লজ্জা লাগছে ফোনের সামনে থাকতে? হ্যাঁ,
না,
এত লজ্জা কিসের?
লজ্জা লাগেনি।
বলে দে, তোর ঘর কোথায়?
পুকুরে
পোখরিয়ায়। ভালো করে বল, জোরে জোরে বল।
পুকুরে আয় আমার ঘর ফ্রিতে।
এখন কিসে পড়ছো? থ্রিতে পড়ছো, আচ্ছা।
হুম।
তারপরে এখন কটা টিউশন যাস?
একটা।
একটা টিউশন যায় মাত্র?
হুম হুম।
আর টিউশন যাস না? ও বাবা, তাহলে কি হলো?
দুটো স্কুল যায়।
দুটো স্কুল কি কি? দুটো স্কুল কি কি?
একটা পোখরায় মা সারদা বিদ্যামন্দির, একটা গ্রামে।
গ্রামে মানে দুটোতে একটা নার্সারি স্কুল না বড় স্কুল কি?
হ্যাঁ,
দুটো স্কুল কি করে?
একটা নার্সারি স্কুল, ওটা পয়সা লেয়নি, একবারে পয়সা লেয়, আর একটা পয়সা লেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা হচ্ছে সরকারি আর একটা বেসরকারি।
আর একটা বেশ।
আচ্ছা, মানে একটা পড়ছো ক্লাস থ্রিতে আর ওইখানে কেজি থ্রিতে।
হুম, ক্লাস থ্রিতে।
ওইখানে কেজি থ্রি বলে, কেজি থ্রি বলে না, না ক্লাস থ্রি বলে?
হ্যাঁ, ক্লাস থ্রি বলে।
ক্লাস থ্রি বলে দুখানে?
হ্যাঁ, দুখানেই বলে।
ও ক্লাস থ্রিতে। আচ্ছা, এরপর হচ্ছে পোখরিয়ায়, এটা হচ্ছে আমার ছোট পিসির মেয়ে, ঠিক আছে। তো ব্লগটা এখানে স্টার্ট করছি, তারপরে দেখাচ্ছি ঘরে কে কি করছে। আপাতত যাই, তাহলে নিচকে যাচ্ছি। চলো চলো চলো, আমার সাথে থাকো, চলো। তুই চুলটা দেখাবার জন্য করলি শুধু? বাহ,
মেরি अंगड़ाई ना
আরে এখন মেসেজ করতে পারছি না বলে ফোন কাটছো? তাহলে কি পোস্ট করছো? ছবি? ও কি ঘাটছু? সবসময় তো ফোন ঘাটলে হবে? কই ফোন ঘাটে? আমার এখানে ফোন আছে? এটা ফোন বটে? এটা মোবাইল,
মোবাইল, আমিও তো মোবাইল ঘাটছি, এটা মোবাইল।
ওটা ফোন। নেট চলছে মানে ওটা ফোন হয়ে গেল, আর আমারটা মোবাইল, আমার নেট চলে না, বুঝতে পারলি? আমি এখন তাহলে একটু পরে বেরোবো, একটু বাইরে যাব, তার জন্য বাইকটা একটু রেডি করতে হবে। তাহলে বাইকটা ভালো করে পরিষ্কার করে পলিশ টলিশ করে দিচ্ছি। এক ঘন্টার মধ্যে সব কিছু কাজ বাগাতে হবে। তো এইটি দেখো বেরিয়ে গেছি একদম গাড়ি ধোয়ার জন্য, জিনিসপত্র নিয়েছি, শ্যাম্পু টেম্পু সব। দেখো ঠিক গাড়ির অবস্থা দেখো কি হয়ে গেছে, গাড়ি ধুয়ে একদম চিকনা করতে হবে। চলো তাহলে গাড়িটার অবস্থাটি দেখো। এইটি দেখো এখন শ্যাম্পু দিয়ে কমপ্লিট প্রায়। চলো এবার একদম গাড়িটি ধুয়ে পরে দেখাচ্ছি। এইটি দেখো টি ধোয়াটি কমপ্লিট, শুধু পলিশটা বাকি আছে। গাড়িটা একটু শুকাক, তারপর পলিশটা মারবো জুত করে। দেখো টি, চলো এবারে দেখা হচ্ছে পলিশ করার সময়। চলো এইটি দেখো টি রেডি, চকচকাটি করে দিলাম একদম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখো সব সব পাচ্ছ, এগুলো এখানটা একটু রয়ে গেছে এইগুলো। এইটি দেখো চান টান করে একদম রেডি। তোমরা তো দেখলে গাড়ি ধুলাম, একদম পলিশ টলিশ করে রাখলাম। আগে একটা জায়গায় যাওয়ার ছিল, সেখান থেকে যাওয়া হলো না, অনেক লেট হয়ে গেলো গাড়িটা ধোয়ার কারণে। তো একবারে বিকে মানে দুপুর দিকে যাবো, একটু মানে ভোজ আছে খাওয়া দাওয়া করতে, ওখানে খাওয়া দাওয়া করতে যাবো। আর আমি এখন চান টান করে ফ্রেশ ট্রেশ হলাম, এখনও মানে গেঞ্জি টেঞ্জি কিছু পরিনি। তো ঘরে আজকে হচ্ছে বলতে ঘরে খাবার মতন শুধু মা বাবা ওরা খাবে, আর কেউ খাচ্ছে না ঘরে। তো আজকে মনে হচ্ছে ডিম আর ভাত রান্না হচ্ছে, ঠিক আছে। যাচ্ছি এগানো যাক, দেখি কি হয় আজকে আরও। চলো
A few moments later.
কেমন হয়েছে না যদি চ্যানেলটা কোনো দিন বড় হয় তখন দাদাখানে রিভিউটা নেবো আমি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ওটা গম্মাটা খা। খারাপ হইলে তোকে ওইটার থেকে।
ভালো হলেও দাদার দোকানটা না, খারাপ হলেও ভালো বলবো তখন। তখন তখন কিছু একটু পয়সা তখন কিছু পয়সা করে নেবো, দাও তাহলে ভালো বলে দিচ্ছে।
কোনোদিন বলেছি, কোনোদিন বলেছি তোমার দোকানে খারাপ? সেটা বল, কোনোদিনই বলেনি। আর নিবি সব?
অত দূর থেকে সবাইকে নিয়ে এলো তোমার দোকানে খাবো বলে।
হ্যাঁ
দেখো রাগ করে দিয়েছে, দেখো না বলো।
দেখ
দেখো দিয়া দিদি যাচ্ছে মন্দিরের দিকে, খুব খুব ভক্ত মানুষ তো বুঝতেই পারছো, যাবে প্রণাম টনাম করবে।
ফুচকাগুলো তুই সব ভাঙে দে। এ এ এ মাংস
আচ্ছা মানে ওই আর কি দূরের মধ্যে প্রণাম করলো।
আমি যেতে পারবো,
আর এটা হচ্ছে মন্দিরটা, দেখতে হাসিটা দেখতে পাচ্ছ? এদিকে বলছে শরীর খারাপ, কিন্তু হাসিটা দেখো।
আমি যেতে পারবো, কারণ আমি পনির খাই।
হুম দেখি দেখি মুখটা দেখা, ফুচকাগুলো দেখা, কি ব্যাপার?
মা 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 মা
নাহলে কি করবি? কাদের জন্য নিয়ে যাচ্ছিস? মায়ের জন্যে। আর দিদি, বড় দিদি, বড় দিদির ভোজ আছে।
ভোজ আছে।
আচ্ছা, আমি কিছু সকাল থেকে শ্যুট করতে পারিনি, রাতে শ্যুট করছি, সেটা নিয়ে কিছু বলতে পারবি?
না, কারণ তুই কোনো ধরি থাক
বল না যে বল যে সকাল থেকে ও আমাদের এখানে ছিল, ঘুমাচ্ছিল, তার আচ্ছা আমরা গিয়েছিলাম আজকে নদী টদি ঘুরতে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমার শালাবাবু এসেছিলো দুটো, তাই আমি যাই হোক দাদা, আমি ইউটিউব করতে মানে গাফলাতি করছি বা টাইম পাস করছি, মানে নিজের মানে নিজের মর্জিতে চলছি এরকম কিছু, কিন্তু আজকে কি হয়েছে সেটা তো বল।
না থাকে না, ঘুরতে গেছিলাম, মিয়া ভালতে গেছিলাম। তো শালাবো না তো দাদা জানিনি আমি কিছু হয় না, ঘুমাচ্ছিলি।
কিছু হয়নি, আমি ঘুমোচ্ছিলাম। এখনো বাড়ি যাওয়ার পথে, ওখান থেকে বেরিয়ে পর এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে? তো এখান থেকে গিয়ে পরে ঘরে গিয়ে পরে কথা বলছি, কারণ এখন ঠান্ডাটা প্রচুর আছে, ভিডিও করতে অসুবিধা হচ্ছে, আর শিশিরটাও পড়ছে, ঠিক আছে? ঘরে যাই পরে কথা বলছি।
ঘর এসে পৌঁছালাম, ঠিক আছে। ঘর এসে পৌঁছালাম পর আর হলো ম্যাডাম বসে দিয়েছে, বলছি কিছু বলতে কিচ্ছু বলবে না, ঠিক আছে। আর সারাদিন আমার এখানে থাকার কারণে আমি মানে সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি। গাড়িটা একটু ধুলাম আর সোজা এখানে চলে এসেছি, তাহলে ভিডিও এখানে শ্যুট করতে পারিনি, কারণ ওই যে বললাম না শালা ভাইরা এসছে, মানে দাদাও এসছে, ঠিক আছে, দাদা আর ভাই এসছে তার ঠিক আছে। তাহলে আর কি কিছু শ্যুট করতে পারিনি, কারণ ওরা একটু ক্যামেরার এখানে একটু কমফোর্টেবল না, আর আমারও একটু কেমন কেমন লাগছিলো, তার জন্য আমি ভিডিও শ্যুট করিনি। তো আজকে একটু বাইরে বেরিয়েছিলাম সবাই একসাথে, তারপর ভিডিও টিডিও শ্যুট করলাম, তারপরে এলাম, ঠিক আছে। আজকে সেরকম কিছু পারিনি বলতে পারো, মানে সারা দুপুরটা পুরো স্কিপ, কী করেছি না করেছি কিচ্ছুই দেখাতে পারিনি। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে, যদি নিউ হয়ে থাকো চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনে ক্লিক করবে। আজকের পর্যন্ত bye, thank you for watching, tata.
এই গোলা আমার একটা আইসক্রিম
না না, এই আগে একটা আইসক্রিম খাওয়ানো উচিত দিয়া দিদি, অমনি করো না। হ্যাঁ আইসক্রিম খাবি তুই?
আমি খাবো, আমি খাবো, তুই তুই হাত ছাড়, আমি খাবো খাবো।
হাতে ছাড়বো, তুই আইসক্রিম খাবি? তো লজ্জা করে নি?
Huh?